শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. তো আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। দেখো, এদিকে আমি সকাল বাসি কাজটা সেরে সকাল সকাল পূজা দিয়ে নিয়েছি। আর আজকে ভিডিওটা স্টার্ট করেছি শুক্রবার, শুক্রবার 8টা থেকে স্টার্ট করেছি। এদিকে দেখো আমি চা রুটি বানাচ্ছি, মেয়েও আমাকে রুটি বানিয়ে দিয়েছে আর আমি চা বানাচ্ছি। তো দেখো মেয়ে কী বলে।
দেখো, আমি দেখতে পারি, তোমরা পারোনি। আমি পাই তো, আমি তো পারো। সুন্দর।
তো এদিকে আমার সকাল চাটাকে আমরা এদিকে সকাল রান্না করে নিয়েছি, বেগুন ভাজি, কারকল ভাজি আর ঝিঙ্গের বড়া, ডাল। চলো, সকালে ভাতটা তো খেয়ে নিয়েছি, তারপরে আবার দুপুরে রান্না করেছি। এখানে আছে সব সবজি দিয়ে, পনির দিয়ে একটা নিরামিষ সবজি বানিয়েছি, আর বানিয়েছি কচু শাক, মটর ভেজে কচু শাকটা বানিয়েছি, ভালো হয়েছে সবজিটা আজকে। ঠিক আছে, চলো ভাতটা খেয়ে নেবো। এদিকে ছেলে মেয়ে খেয়ে টেয়ে ঘুমাচ্ছে, আর এখন আমরা দুজনে জনে খাবো। এই যে নিয়ে বসলাম, খেয়ে নিচ্ছি। আজকে সবজিটা ডুগা ডাগাতে করেছি, ভালো টেস্টও হয়েছে, ভালোই লেগেছে। তো চলো এবার একটু রাস্তাতে ঘুরে আসি। ওই দেখো রাস্তাতে বসে আছে ছাগল, একটা কুকুর। তো এটাও তোমাদেরকে একটু দেখালাম। আর এদিকে একটা মা তার বাচ্চাকে আদর করছে, দেখতে পাচ্ছ, একদম মানুষের মতন ওরা। এই দৃশ্যটা তোমাদেরকে দেখালাম। ওদিকে ছেলে দেখো সাইকেল চালিয়ে তোমাদেরকে দেখাচ্ছে কীভাবে চালায়। তো চলো বন্ধুরা, আজকে ছোট্ট ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার অবশ্যই করবে। কেমন হয়েছে তোমরা আমাকে জানিও। তো আজকের মতন বিদায় বন্ধুরা, টাটা, বাই বাই, শুভ সন্ধ্যা।